আন্টি কিছু কথা বলার সিল, আচ্ছা বলার সিল, প্লিজ আপু আপনার ছোট্ট মেয়েকে আমার কাছে বিয়া দেন।
বলি ফিল।
হ্যাঁ আন্টি না দেখো কি লিখছে, তুই কি রাতের বেলা উল্টা পাল্টা কিছু খাইছস? লিখছে আন্টি কিছু কথা বলার সিল, আপনার ছোট্ট মেয়েকে আমার কাছে বিয়ে দেন। উষ্টা ময়রা তোর নাক ফাটাই ফেলবো শালা, বুঝছা? আহসানুল করিম সুহেল লিখেছেন আমি হাওরের জামাই। আচ্ছা that's good. খাল আর খাল নাই একদম।
মাছ ধরে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যাই মাছ ধরবেন খালি।
রিফাত রাফি, খাল আসলে এখন না খালগুলো এরকম ছোট হয়ে সব কেমন হয়ে গেছে। আমাদের খালে এখন আর পানি আসে না, ওটা এখন রাস্তা হয়ে গেছে। আর ছোটবেলায় বাইরে বাইরে আমাদের খাল দিয়ে কি বড় বড় নৌকা যাইতো, আর বিয়া হইতো মানুষের, বিয়ার নৌকার মধ্যে এরকম নাচতে নাচতে বিয়ে শাদী হইতো।
ম্যাডাম আপনাকে ওখানে একদিন মাছ ধরতে যাম, আমি মাছ ধরতে পারি না।
ইংল্যান্ড থেকে এক পায়ে হেঁটে তোমার বাসায় এসে হাজির হতে ইচ্ছা হচ্ছে। আচ্ছা, love listening to you, lovely family, Hena Mannan. রান্না ভালো হবে কেন জানো? সানবীর দাদি আবার খুব ভালো রান্না করে।
হ্যাঁ।
আসলে সানবীর দাদি খুব ভালো রান্না করে। সানবীর, তুমি যখন গ্রামে যাও না, হ্যাঁ, তখন তোমার দাদি থেকে রান্না শিখাইবা। আর কি রান্না শিখাইবা জানো? তোমার দাদির বাসায় যখন বেড়াইতে যাও তখন তোমার দাদিকে বলবা যে আমার আম্মু বলছে আহ আমাকে শুটকি রান্না শিখাই দিতে, তাহলে আমি আমার আম্মুকে যাই শুটকি রান্না করে খাওয়াবো। না, সানবীর দাদি আসলে ভালো রান্না করে, এটা বলার মতো। তুমি সানবীর দাদির হাতে যদি শুটকি খাও না একবার, জীবনে বলবা না শুটকি ভালো রান্না। আর আরো অনেক রান্না ভালো করে তোর দাদি গুড কুক। মানে আমার সাথে হয় নাই তাদের দেখে মিথ্যা কথা বলতে হবে ওরকম ব্যাপার না।
আরে অলয় ভাই,
তারপর
অলয় ভাই ক্যাশ ক্যাশ খেলে।
সব মানুষের তো সবকিছু খারাপ থাকে না, বুঝছো না?
ওই বলছি না বাসায়
মানে ওরা আবার খুব ভালো রান্না বান্না করতে পারে, ওর দাদি খুব ভালো কুক। আমার মা যেমন অনেক ভালো রান্না করতে পারে, আমার মা অনেক ভালো রান্না করে। আমাদের আমার মায়ের রান্না তো আমাদের মানে কি বলবো, আমার মা আমার নানি অনেক ভালো রান্না করে, আমার খালারও ভালো রান্না করতে পারে। আমার ক্ষেত্রে হয় কি, মানে আমি আসলে ভালো রান্না করতে পারি কি, মানে আমার রান্না খাওয়া যায় আর কি, মানে অবশ্যই খাওয়া যাবে, মানে ওরকম অখাদ্য কিছু রান্না করি না।
নয়নাপুকে বলেন,
বাট রান্নাটা আসলে আমার ইয়া না, মানে রান্নাটা আসলে করার আমি টাইম পাই না, because আমি এত বেশি কাজ করি যে আপনার।
প্যাশন প্যাশন। নয়নাপু লাইভটা যদি দেখে থাকেন লবণটা টেস্ট করে বলেন।
মামি।
নয়ন আপু লাইভটা যদি দেখে থাকেন, নয়ন আপুর একটা ফোন দাও না। নয়ন আপু ফাহিম বলছে আপনি যদি লাইভটা দেখে থাকেন লবণটা টেস্ট করে বলার জন্য। কি একটা অবস্থা, ওর জুতো দিয়ে বাড়ি দেন। সানবির না শুনে আমি হাসতে হাসতে শেষ। এস এ নীলিমা সিদ্দিকা আপু।
না থাক, আপনি ডিস্টার্ব করেন, ডিস্টার্ব করার দরকার নাই না।
আমি পারি না, শিখান আপু। সাব্বির আহমেদ শুভ, কি পারেন না রান্না? নিজে নিজে রান্না করবেন, দেখবেন ভাল লাগবে। মুর্শিদামণি পাঙ্গাস মাছ কি দিয়ে রান্না করলা দিয়ে রান্না করে খেয়ে দেখো, সেই মজা, তাই না?
আমার
আসলে আপু আমার না নিজের রান্না করা হয় না, আমাদের বাসায় কুক আছে, সে রান্না করে। আমি যেহেতু আহ ষোলো সতেরো ঘন্টা কাজে ব্যস্ত থাকি, নিজে রান্না করা হয়ই না। আজকেও আমি রান্না করতাম না, তো আমি ভাবছি কালকে যেহেতু চলে যাব, আমার বাচ্চারা বাসায় থাকবে। আর এই যে আমাদের দুজন সুপুরুষ সুপুত্র, এই যে বিশিষ্ট সঞ্জয় আর বিশিষ্ট ফাহিম, ওরা দুইটাও আমার সাথে আজকে সারাটা দিন ধরে কাজ করতেছে, সকাল থেকে কাজ শুরু হচ্ছে।
আমরা রান্না করে আলু ভর্তা ডিম ভাজা বানাই
তারপরে আমার জামাইয়ের জন্মদিন, আজকে আমরা কেক টেক কেটে মিষ্টি মিষ্টি খেলো, কিন্তু ওদের তো খিদা লাগছে, ভাত খায় না বেচারারা রাতে।
ভালো ভালো।
আরে।
তারপরে মানে এই জন্য আমিও খাই নাই, আমিও খাই নাই। তো আমি ভাবলাম যে ঠিক আছে ওদেরকে একটা, মানে বাসায় তো রান্না করা আছে, তারপরে ভাবলাম যে ঠিক আছে ওদেরকে নিয়ে আর কি মজা করি, কাজের ফাঁকে একটু আনন্দ করা ভালো, একটু রান্না বান্না করে খাই, ভাল লাগবে। সো এই আর কি।
মামি,
ক্রিকেট খেলো কোনো সময় খেলছো?
এটার একটা ইয়া করো, আমার ওই ফোনটা থেকে কয়েকটা ছবি টবি নাও, ভিডিও নাও, ছবি নাও।
খেলতে না
মামি, লাস্টে যখন তুমি এটা
করে খেলি, পরে না খেলি।
কই?
বানাতে পারবে তখন আমি নিয়ে তারপরে।
আঙ্গেল।
এদিকে।